আর আজকে রুমিন ফারহানা, যিনি হাসিনার কাছে ফ্ল্যাটের জন্য আবেদন করেছেন,
আওয়ামী লীগের সাথে যদি আমার আতাত থাকতো তাহলে তো চিঠি ফ্লাশ হইতো না।
রাজনীতির অঙ্গনে প্রায় উত্তপ্ত বাক্য বিনিময়ের ঘটনা দেখা যায়। সম্প্রতি এমনই এক ঘটনায় বিএনপির সাংসদ রুমিন ফারহানা প্রকাশ্যে হাসনাতকে ফকি'ন্নির বাচ্চা বলে কটূক্তি করেন। তবে এই অপমানজনক মন্তব্যের জবাবে হাসনাত যেভাবে ধৈর্য ও ভদ্রতার পরিচয় দিয়েছেন তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে। হাসনাত ব্যক্তিগতভাবে কোনো প্রতিক্রিয়া না দেখিয়ে শান্ত ও সংযত অবস্থান নেন। বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা এবং জাতীয় নাগরিক পার্টির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর মধ্যে কথার লড়াই তীব্র আকার নিয়েছে। একে অপরকে নানা নেতিবাচক মন্তব্য করেছেন দুই নেতা।
হাসিনা বলতো 20টা হুন্ডা 10টা গুন্ডা, নির্বাচন ঠান্ডা।
হাসনাত আবদুল্লাহ রুমিন ফারহানাকে বিএনপির আওয়ামী লীগ বিষয়ক অন্যতম সম্পাদক হিসেবে উল্লেখ করেন। এর জবাবে রুমিন ফারহানা সামাজিক যোগাযোগ মাধ্যমে হাসনাত আবদুল্লাহর বিরুদ্ধে তীব্র সমালোচনা করে তাকে ফকি'ন্নির বাচ্চা বলেন। সেই সঙ্গে তিনি হাসনাত আবদুল্লাহর আওয়ামী লীগ ও ছাত্রলীগের সঙ্গে যুক্ত থাকার বিভিন্ন ছবি ও প্রমাণ পোস্টে সংযুক্ত করেছেন। এ ধরনের কথায় ফেসবুকে ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয়েছে।
গুন্ডার পৃষ্ঠপোষকতা ওনারা দিয়ে আসছেন।
সোমবার 25শে আগস্ট রুমিন ফারহানা তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে লিখেছেন, এটা ওই ফকি'ন্নির বাচ্চাটা হাসনাত আবদুল্লাহ না, যে আমাকে আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক বলেছে। পোস্টটি ইতিমধ্যে ভাইরাল হয়েছে এবং অসংখ্য মানুষ শেয়ার করেছেন।
আতাউল্লাহ উড়ে এসে আমাকে টেনে নামাতে গেছে।
এর আগেও রোববার 24শে আগস্ট রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণের শুনানিতে বিএনপির নেতাকর্মীদের সঙ্গে এনসিপি নেতাদের ধাক্কাধাক্কি ও মারধরের ঘটনায় হাসনাত আবদুল্লাহ এই মন্তব্য করেন।
আমার গায়ে ধাক্কা দিয়ে আমাকে ফেলে দেওয়ার চেষ্টা হয়েছে,
বিএনপির আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক যারা রয়েছেন তাদের মধ্যে অন্যতম রুমিন ফারহানা।
পরে তিনি নির্বাচন ভবনে সংবাদ সম্মেলন করে অভিযোগ করেন, আগামী নির্বাচনে বিএনপির ভোটকেন্দ্র দখল করার প্রস্তুতি দেখাচ্ছে।
সেটা আজকে হয়েছে অলমোস্ট।
শুনানিতে এনসিপির নেতাকর্মীদের উপর হামলাও একটি টেস্ট ম্যাচ।